আলহাজ আবুল হাশেম চেয়ারম্যান সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাউদকান্দি উপজেলা ঢাকাস্থ জাতীয়তাবাদী যুব ফোরামের নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠান। সভাপতি ছোট ভাই আনোয়ার হোসেন আনন্দ, প্রধান অতিথি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আগত দাউদকান্দি উপজেলার বিভিন্ন পর্যায়ের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে একটি যুব ফোরামের একটি অনুষ্ঠানে আমরা যেভাবে উদযাপন করছি বিগত 16 বছর যাবৎ, তেমনিভাবে বিগত কমিটিগুলা সেই আজকের মতো আনন্দ গণপরিবেশে করতে পারেনি। আমি বিশ্বাস করি আমরা এই যে আমাদের দাউদকান্দি পৌরসভার আহ্বায়ক সেলিম সরকার সাহেব বলে গেলেন যে সুদিনে অনেক কিছুই হয়, কিন্তু দুর্দিনে কোনো কিছুই হয় না। দুর্দিনে আমরা দেখেছি, সুদিনও আমরা দেখেছি। দুর্দিনে এই দাউদকান্দি উপজেলায় 1/11-এর পর থেকে এই দাউদকান্দির রাজপথ এবং কেন্দ্রীয় সমস্ত কর্মসূচিগুলা স্যার যখন জেলে ছিলেন, তখন এই ডক্টর খন্দকার মারুফ হোসেনের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, আমরা এলাকায় ছিলাম, আমরা গ্রামে ছিলাম। আজকে যারা শহরের এই যে সংগঠন স্যার অনেক কষ্ট করে গড়ে দিয়ে গেছেন, এই সংগঠনটির প্রত্যেকের বাড়ি কিন্তু দাউদকান্দিতে, ঢাকাতে কিন্তু কারো বাড়িঘর থাকলেও অনেকেই আমরা ঢাকাতে অবস্থান করছি, কিন্তু আমাদের বাড়ি দাউদকান্দি। আমরা সুদিনে যদি দাউদকান্দি আপনাদেরকে না পাই আর দুর্দিনে যদি না পাই, তাহলে এই সংগঠনের কি মূল্য আছে? আমরা 2008-এর ইলেকশন দেখেছি, 2008-এর ইলেকশনে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেই ইলেকশনে আমরা দেখেছি স্যার খুব কষ্ট করে এই যুব ফোরাম ফোরাম, ছাত্র ফোরাম, তাদেরকে আমাদের এই এলাকার উন্নয়নের কাজে লাগানোর জন্য এই সংগঠনগুলো তিলে তিলে গড়ে তুলেছিলেন। এই সংগঠনগুলো দাউদকান্দির সন্তানদের দ্বারাই সংগঠিত হয়েছিল, কিন্তু দাউদকান্দির দুর্দিনে কিন্তু ওনারা সেখানে যাননি। আর যারা গিয়েছেন, হ্যাঁ, তারা তাদের দায়িত্ব পালন করেছেন। আমি দীর্ঘায়িত করব না। 2018 সালের নির্বাচন এবং 2018 সালের এই যে গত 14 বছর যাবৎ দাউদকান্দিতে আমরা কোথাও কোনো সভা সমাবেশ এবং কেন্দ্রীয় কর্মসূচিগুলো পালন করতে পারিনি। কিছু কর্মসূচি পৌরসভা পালন করেছে স্যারের বাসায়, আর বাকি উপজেলার কর্মসূচিগুলা আমার বাসা ছাড়া কোথাও জায়গা ছিল না। প্রত্যেকটা কর্মসূচি আমার বাসায় অনুষ্ঠিত হয়েছে এবং গৌরীপুর স্টেশনে অনুষ্ঠিত হয়েছে উপজেলার কর্মসূচিগুলা। আমি এই কথাটা এই জন্য বলতে চাই যে আগামী দিনে আমাদের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনের প্রস্তুতি এখন থেকেই নিতে হবে। আমরা ডক্টর খন্দকার মোশাররফ স্যারের অনুসারী, তাকে অনুসরণ করে এই পর্যন্ত আমরা এই দলটা করছি এবং দলের আদর্শকে আমরা বহন করে যাচ্ছি। আদর্শটা যদি আমরা মূল্যায়ন করে স্যারকে মূল্যায়ন করতে হয়, তাহলে আগামী দিনে আপনারা দয়া করে বিগত দিনের মতো এই 18 নির্বাচনে আমরা সারা দাউদকান্দি মেঘনা যদি না আপনাদেরকে না দিই, ভোটগুলা কারচুপি না করতো, তাহলে আমরা দাউদকান্দিতে আমরা নির্বাচিত করেছিলাম স্যারকে। এবং সেদিন এই গৌরীপুর থেকেই এই নির্বাচনের প্রত্যেকটা কর্মসূচি পালন করা হয়েছে, মাইকিং থেকে আরম্ভ করে লিফলেট পোস্টার থেকে আরম্ভ করে সারা উপজেলা সমস্ত কর্মীদের এই যে একটা এই আমাদের এই নির্বাচনী ব্যয়, সেটাও গৌরীপুর থেকে। সরি, আমাকে সংক্ষিপ্ত করার জন্য বলছিল, কিন্তু আমি আবার কিছু দুঃখের কথা বলতে চাইছিলাম, বলতে পারলাম না। আগামী দিনে সুযোগ পেলে বলবো। আবার আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে।